আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
জি ভাইয়া ভালো আছি।
কেন আসছেন এই ভিডিওর সামনে একটু শুনতে চাই।
ভাইয়া আমি অনেকটা অসুবিধার মাঝে পড়ে ভিডিওর সামনে আছি। আসলে আমার মা আছে তো, বাবা আম্মুকে ছাইড়া চলে গেছে, তো আমার মাকে দেখাশোনা করার মতো কেউ নাই, আমি একাই। তাই।
প্রতিবেদন আসছেন।
জি।
বয়স কত আপনার?
বয়স 18 চলে।
18 বছর।
জি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহে থাকেন?
জি না, আমি থাকি কুমিল্লা চকবাজার, আমার দেশের বাড়ি।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এর মধ্যে একটা কথা বলছি, যারা এই মুহূর্তে যুক্ত থেকে আমাদের কথাগুলো শুনছেন, আমি বলবো আপনারা প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওনাকে একটা ফোন করবেন, উনি কল রিসিভ করবে। আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আপু কল রিসিভ করবেন না কেটে দিবেন?
জি না ভাইয়া, অবশ্যই রিসিভ করবো।
সত্যি সত্যি
জি। সত্যি।
সত্যি?
সত্যি।
ইরি আল্লাহ, কি হাসি, আরেকটা হাসি। এ মাশাআল্লাহ। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, পুরো মুখের জুড়ে হাসি, প্রত্যেকটা কথার চলে দেখতে পাই হাসি। যে শুনতে চাচ্ছি যে আপনি যে স্ক্রিনে একটা নাম্বার দিয়েছেন, এই নাম্বারটা কার?
জি ভাইয়া, এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
জি পাওয়া যাবে।
সব সময়?
জি।
নাম্বার কি ধরবেন?
অবশ্যই ধরবো।
একটু জোরে কথা বলেন,
প্রতিবেদনে যেহেতু নাম্বার দিছি অবশ্যই ফোনটা ধরবো।
আরেকটু জোরে বলেন।
প্রতিবেদনে নাম্বার দিছি, অবশ্যই ফোনটা ধরবো।
বয়স কত আপনার?
18 চলে, বললাম না।
18 বছর হলে মানে বলছেন যে এটা মনে আছে না?
জি।
ওরে আল্লাহ, আপনার মন তো অনেক ক্লিয়ার। সেক্ষেত্রে আমি শুনতে চাই যে আপু, আপনি যে আপনার এই কল রেকর্ডটা করছি, হ্যাঁ, আমি যদি আপনার কল রেকর্ডটা ছেড়ে দিই বা হচ্ছে আপনার স্ক্রিনের নাম্বারটা আপনার দিয়ে দিই, সেক্ষেত্রে আপনার কোনো অভিযোগ আছে কিনা?
হ্যাঁ। জি না, আমার কোনো অভিযোগ নাই। আমি মনের মানুষের জন্য নাম্বারটা দিছি, ঠিক আছে? অ্যাপের ছাড়লে আমার কোনো অসুবিধা হবে না।
কোনো প্রবলেম নাই?
জি না।
তাহলে আমি দর্শকদেরকে বলে দিচ্ছি, দর্শক যাতে আপনার কল দিয়ে ডিস্টার্ব করতে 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 আপনার মোবাইলের চার্জ সব শেষ করে ফেলে।
হায় হায়, এটা কি বললেন? তাহলে আমি কথা বলবো কিভাবে?
অবশ্যই অসুবিধা নেই, আপনি কথা বলবেন একজনের সাথে, ব্যাস কথা বলতে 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 রাত কাটাবেন, সবাই ওয়েটিং এ পাবে, ব্যাস হইলো তো।
তা ঠিক বলছো, মনের মতো একটা মানুষ পাইলেই চলে।
মনের মতন পান নাই এখনো ওই পর্যন্ত? যত স্কুলে মাদ্রাসায় গেছেন পান নাই একজনেরও?
জি না, এগুলা দিকে সময় পাই নাই আসলে। লেখাপড়া করছে আর গরিব ঘরের মেয়ে তো বুঝেনি, ঠিক মতো লেখাপড়া করতে পারি নাই, চলাফেরাও নাই।
আপনি যে গরিব ঘরের মেয়েটা বলছে কি, আপনার হাসি দেখলে তো মনে হয় না যে আপনি গরিব। এক একটা হাসির দাম কোটি কোটি টাকা। উফ, প্রিয় দর্শক, আপনাদেরকে উপভোগ করতে গিয়ে হাসিটা আমিও উপভোগ করতেছি, এত সুন্দর হাসি। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, অবশ্যই তার সাথে কথা বলার জন্য স্ক্রিনে একটা নাম্বার দেখবেন। আপু শুনতে চাই, শেষমেশ আপনাকে দুইটা প্রশ্ন করে উত্তর দিবেন?
হ্যাঁ বলেন।
বলেন, কি বলবো বলেন, উত্তর দিব? দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো, বলেন।
পড়ালেখা কতটুকু করছেন কোন তো আবার?
বুঝি নাই।
পড়াশোনা কতটুকু করেছিলেন?
পড়াশোনা তেমন একটা করে নাই তো, নিজের নাম দস্তখত লেখার মতো
পারেন না?
কিছু। হ্যাঁ, নিজের নাম দস্তখত লিখতে পারি এটুকুই। আর এমনি মাদ্রাসার খাতিরে নামাজ, মানে নামাজ পড়তে পারি, এগুলো সূরা কর্ম এগুলো আর কি কিছু জানি।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, আমি এক এক করে ছোট্ট ছোট্ট করে একটু একটু করে আপনাদেরকে উপস্থাপন করেছিলাম তার বিস্তারিত সকল তথ্যগুলো। কিন্তু এখান থেকে যদি আপনার মনে হয় যে না, একটুখানি কথা আপনার প্রয়োজন মনে হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য। কিন্তু হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, 3 মিনিট 3.5 মিনিট রেকর্ডের মধ্যে সকল বিস্তারিত তথ্য আলাপ আলোচনা করা আমার দ্বারা কখনো পসিবল নয়। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে এখনই তার সাথে যোগাযোগ করে তার বিস্তারিত সকল তথ্য জানার ইচ্ছে হলে সেক্ষেত্রে আপনি তার সাথে কথা বলে জেনে নিতে পারবেন। SKTV 5551-এর পক্ষ থেকে যারা এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেছিলেন, আমি সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে থাকার জন্য আরো আরো বেশি বেশি ধন্যবাদ। আপনার কিছু বলবেন শেষমেশ?
ভাই আমার নামটাই তো জানেন নাই।
নাম বলেন।
হাবিবা।
কি?
হাবিবা।
হাবিবা?
জি।
আরো জোর বলেন,
হাবিবা।
আরো জোরে।
এত জোরে কিভাবে বলবো? হাবিবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাবিবা। প্রিয় দর্শক, আমরা হাবিবার থেকে এতক্ষণ অনেক তথ্য শুনলাম, কিন্তু নামই জানা হইল না। নাম বললে চাকরি থাকে না, এই জন্য আমি নাম বলিনি, নাম জিজ্ঞেস করতে ভুলে গেছি, উনি নাম বলে দিল। তো প্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি। আপু ভালো থাকেন আপনি। হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।